2 দিন ধরে একটানা প্র্যাকটিস করানোর পর আজকে তাদের ফাইনাল, তাদেরকে রেডি করানো হচ্ছে। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
পরিচয় হতে দেন আমার বন্ধুদের সাথে। তো দেখে আমি বাস্তব, পুরো দুনিয়া আমার হাতের মধ্যে। বাচ্চা থেকে বুড়ো সবাই আমার জন্য পাগল। গুগল, গুগল আমার নাম। আমি জানি না এমন কিচ্ছু নেই। এদেশের রাজা আমি, রাজা।
আমাকে তো আপনারা সবাই চিনেন। আমার নাম ফেসবুক। আমার মাধ্যমে সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে।
যখন পুরো পৃথিবী আমাদের
বাচ্চা কই, বাচ্চা কই? Mike, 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 mike.
আর কালকে পরীক্ষা, আমাকে কিছু পড়িয়ে দাও না। কেন, তোমার স্যার কি তোমাকে কিছু শিখিয়ে দেয়নি? দিয়েছে, আমি ভুলে গেছি। এখন আমি একটু ব্যস্ত, তুমি তোমার বাবার কাছে যেয়ে বুঝে নাও। বাবা, বাবা, আমার কালকে অঙ্ক পরীক্ষা, আমাকে কিছু শিখিয়ে দাও না।
আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি অফিস থেকে এসে তারপর শিখিয়ে দেবো, তুমি তোমার আম্মুর কাছে যাও।
মা, মা, বাবা তো অফিসে চলে গিয়েছে, আমাকে কিছু শিখিয়ে দাও না। তুমি রুমে যাও, আমি আসতেছি। ও মা, তো অনেক দেরি হচ্ছে, আমি একটা কাজ করি, গুগল থেকে দেখে নিই। বোকা মেয়ে, তুমি তো আমাদের জালে ফেঁসে গেছো। বোকা মেয়ে, তুমি তো আমাদের জালে ফেঁসে গেছো। বোকা মেয়ে, তুমি তো আমাদের জালে ফেঁসে গেছো। বোকা মেয়ে, তুমি তো আমাদের জালে ফেঁসে গেছো।
ট্রায়ালটা ভালো করে মনে হয়েছে না, ট্রায়ালটা ভালো করে হয়েছে না।
মোবাইল টিপার কারণে এমন হয়েছে, ওর পরিবারের সাথে আর বন্ধু বান্ধবদের সাথে সময় দিতে হবে।
জন্য একটি বিশেষ বার্তা, বাচ্চাদের মোবাইল না দিয়ে নিজেরা সময় দাও।